নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে খাদ্য দপ্তরে অর্থাৎ ফুড সাপ্লাই ডিপার্টমেন্টে নতুন রেশন ডিলারের ভ্যাকান্সি বেরিয়েছে, যেখানে তোমরা অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো ছেলে মেয়ে সকলে অ্যাপ্লাই করা যাবে এবং এখানে অ্যাপ্লাই করতে গেলে কী কী যোগ্যতা চাওয়া হয়েছে, সেই সঙ্গে তোমাদের বয়স সীমা কী চাওয়া হয়েছে, এছাড়া তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, কবে থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে, অ্যাপ্লাই লাস্ট ডেট কবে, কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে। এখানে বলা হচ্ছে Food and Supplies Department, Directorate of Rationing, indicative advertisement for F P S ration dealership. তো এখানে ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টে নতুন রেশন ডিলারশিপের ভ্যাকান্সি বেরিয়েছে, যেখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লিকেশানস আর ইনভাইটেড ফ্রম, প্রথমত এ দাগে বলা হচ্ছে an individual permanently residing in the concerned sub area where vacancy occurs, অর্থাৎ বলা হচ্ছে যে যে সাব এরিয়াতে ভ্যাকান্সি বেরিয়েছে সেই সাব এরিয়ার অন্তর্গত স্থায়ী বাসিন্দা হয়ে থাকলে যে কোনো ব্যক্তি অ্যাপ্লাই করতে পারবে। বিতে বলা হচ্ছে রেজিস্টার্ড পার্টনারশিপ ফার্ম, তারা অ্যাপ্লাই করতে পারবে। সিতে বলা হচ্ছে রেজিস্টার্ড কোঅপারেটিভ সোসাইটি, তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং ডিতে বলা হচ্ছে সংঘ or Mahasangha of self help groups working within concerned sub control where vacancy occurs for filling up sixteen vacancies of fair price shop dealers as detailed below on the terms and conditions as mentioned in the respective notices duly published in the official website on the dates mentioned here under. তো বলা হচ্ছে যে এখানে কিন্তু সাব কন্ট্রোলের অধীন যে ভ্যাকান্সি রয়েছে সেখানে সেলফ হেল্প গ্রুপের সংঘ বা মহাসংঘ তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল এখানে ভ্যাকান্সি হচ্ছে ষোলোটা। তো এখানে দেখো বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে নোটিশ নাম্বার এবং ডেট, সাব কন্ট্রোলের নাম, সাব এরিয়ার নাম এবং অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিকেশন ডেট এবং সেই সঙ্গে কোথায় ভ্যাকান্সি রয়েছে এক্স্যাক্ট লোকেশান তোমাদের এখানে পরপর মেনশন করা আছে। তো এখানে দেখতে পাচ্ছ সাব কন্ট্রোল রয়েছে হাওড়া, হাওড়া আন্ডারে তোমাদের এখানে হাওড়া শিবপুর, সেই সঙ্গে এখানে বলা হচ্ছে হাওড়া বালি বেলুর, ঠিক আছে। এছাড়া বলা হচ্ছে এখানে হাওড়া নর্থ, সেই সঙ্গে সাঁতরাগাছি, জগাছা, এছাড়া হাওড়া সেন্ট্রাল, এই সমস্ত অঞ্চলে ভ্যাকান্সি রয়েছে। তোমরা এখানে ডান দিকে দেখে নেবে ডিটেল অ্যাড্রেস দেওয়া আছে, এখান থেকে তোমরা কিন্তু প্রত্যেকটা ভ্যাকান্সির লোকেশান পেয়ে যাবে। ওকে, এছাড়া বলা হচ্ছে কীভাবে অ্যাপ্লাই করবে। Applications in prescribed proforma form A one along with other request documents and receipt of deposition of application fee of rupees one thousand should be submitted to the offices of the Deputy Director of Rationing of the concerned sub-control or by online through the official website H T T P S colon double slash food dot W B dot gov dot in within forty-five days from today. তো দেখো, এখানে বলা হচ্ছে যে অফলাইনে অ্যাপ্লাই করতে হলে form A one fill up করে তার সঙ্গে সমস্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড দিয়ে এবং সেই সঙ্গে অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের যে রিসিপ্ট কপি সেগুলো দিয়ে সাবমিট করতে হবে। সংশ্লিষ্ট যে ডেপুটি ডিরেক্টর রেশনিং রয়েছে তার অফিসে সাবমিট করতে হবে বা অনলাইনে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অনলাইনে এখানে বলা হচ্ছে food dot W B dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে এবং বলা হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে আগামী পঁয়তাল্লিশ দিন পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। তো এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গত পরশু দিন, অর্থাৎ তেরোই জুলাই তেরো সাত দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। ওই দিন থেকে পঁয়তাল্লিশ দিন হিসাব করলে কিন্তু ফর্ম ফিল আপের লাস্ট ডেট দাঁড়ায় সাতাশে আগস্ট, ঠিক আছে, সাতাশ আট দু হাজার চব্বিশ এই ডেট পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। এছাড়া বলা হচ্ছে অ্যাপ্লিকেশান ফি তোমাদের কিন্তু লাগবে এক হাজার টাকা। এছাড়া বলা হচ্ছে for details please visit official website of the department H T T P S colon double slash food dot W B dot gov dot in. তো এখানে তোমাদের বলা হচ্ছে ডিটেল ইনফরমেশান পাওয়ার জন্য কিন্তু ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে এবং তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে মাধ্যমিক পাস করতে হবে, অন্তত মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে, সঙ্গে তোমাদের এইটিন প্লাস বয়স হতে হবে, ঠিক আছে। আঠেরো প্লাস বয়স হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, ছেলে মেয়ে সকলে কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে।